আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ 22 আগষ্ট 2025 শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স শুরু করার পূর্বে আজকের প্রশ্ন থাকবে, সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীন কর্তৃক চালু করা ভিসা সুবিধার নাম কি? এর উত্তর ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে। বিদায়ী 2024-25 অর্থ বছরে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কত ছিল? উত্তর হচ্ছে 20.38 বিলিয়ন ডলার। 2024-25 অর্থ বছরে বাংলাদেশের রপ্তানি আয় কত ছিল? উত্তর হচ্ছে 43.95 বিলিয়ন ডলার। 25 সালের জানুয়ারি জুন সময় ইইউ বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানির পরিমাণ কত ছিল? উত্তর হচ্ছে 10.29 বিলিয়ন ইউরো, প্রবৃদ্ধি হচ্ছে 17.9%। বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে কক্সবাজারে। বাংলাদেশের পাপেটম্যান হিসেবে পরিচিত শিল্পীর নাম কি? উত্তর হচ্ছে মুস্তফা মনোয়ার। বাংলাদেশে প্রথম ক্রেডিট কার্ড সেবা নিয়ে আসে কোন ব্যাংক? উত্তর হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। দেশের মোট মৎস্য উৎপাদনে কত শতাংশ ইলিশ প্রজাতি থেকে আসে? উত্তর হচ্ছে 12%। 2023-24 অর্থ বছরে ইলিশ উৎপাদন কত কমেছে? উত্তর হচ্ছে 42,000 টন। সম্প্রতি কোন দেশ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে? উত্তর হচ্ছে মালয়েশিয়া। চামড়াবিহীন জুতা রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হচ্ছে সপ্তম, প্রথম হচ্ছে চীন। বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল রেটিং 2024-এ কতটি প্রতিষ্ঠান স্থান পেয়েছে? উত্তর হচ্ছে 10টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠান এবং শীর্ষে রয়েছে সিটি ব্যাংক। সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীন কর্তৃক চালু করা ভিসা সুবিধার নাম কি? উত্তর হচ্ছে গ্রিন চ্যানেল। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ম্যাচে দায়িত্ব পালন করবেন কে? উত্তর হচ্ছে সাথিরা জাকির জেসি। মওলানা ভাসানী সেতুর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে 1490 মিটার। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া শাহচিল্লাপুর গ্রাম। এশিয়ানের বর্তমান চেয়ারম্যান কে? উত্তর হচ্ছে আনোয়ার ইব্রাহিম, মহাসচিব কাও কিম হর্ন। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।